গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Maya vlog and cooking চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো। এটা আমাদের কথার কথা, কিন্তু ভালো খারাপ নিয়েই তো আমাদের থাকতে হয়। আর দেখো, কেউ বললেই কিন্তু আমরা খারাপ থাকি বা ভালো থাকি, আমরা কিন্তু এটাও বলে থাকি যে আমরা ভালো আছি। তো আমিও ভালো আছি। আর এই গরমে কেমন থাকা যায় তো তোমরাও সেটা জানো। তো অনেক সকালেই ঘুম থেকে উঠে গেছি, উঠে কিন্তু আমার কাজকর্ম অনেকটাই এগিয়ে গেছে, চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাইও বাজারও গেছে। তো আজ কোনো সবজি আনতে হবে না, শুধু মাছের জন্যেই বাজারও গেছে। তো দেখা যাক কি মাছ আনা হয়, তাহলে তো এগুলো কাটতে হবে। আর ছেলে যে বড় ছেলে যেহেতু অনলাইনে ক্লাস করছে, এর জন্য কিন্তু নেটের অনেক সমস্যা হচ্ছে। তো আমার নেট, ওর নিজের নেট আর ওর বাবার নেট নিয়ে কিন্তু ওর ভিডিও দেখে অনলাইনের ক্লাসগুলো করে। তো কয়েকদিন হয়ে গেছে যে ওর নেট, সবারই নেট শেষ হয়ে যায়, কিন্তু ওর ক্লাস তো আর শেষ হয় না। রাতের বেলা ওকে আবার নেট পড়িয়ে দিতে হয়। তো ওর জন্য কিন্তু আমিও আর ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি না, যে এমনিতে ওরও ক্লাস করতে অসুবিধা হয়, আর আমি যদি আবার ভিডিও একটা করি তাহলে এটাও কিন্তু আপলোড করতে পারবো না এর জন্য। তো এখন যেহেতু ওয়াইফাই লাগানো হয়ে গেছে, তো এখন আর ভিডিও করতে কোনো সমস্যা নেই। চেষ্টা করব তোমাদের সাথে কিছু না কিছু শেয়ার করার। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে।
আর এখানে দেখো ওয়াইফাই এর লাইনটা বসানো হয়েছে, যেদিকে টিভির লাইনটা আনা হয়েছে আগে, ঠিক এদিকেই কিন্তু ওয়াইফাই এর লাইনটাও আনা হয়েছে। আর যেহেতু টিভিতে লাইনটা দেওয়া হবো এই জন্য।
আর ছেলেরা ঘরে বসেই পড়ছে, দুনো ছেলে। আর এদিকে দেখো তোমাদের দেখাচ্ছি আমার বিছানা টিছানা সব কিছুই গুছানো হয়ে গেছে। বাজে হচ্ছে এখন সকাল সাড়ে আটটা।
অনেক সকালে যেহেতু ঘুম থেকে উঠি আমি, তো পাঁচটার মতো ঘুম থেকে উঠি, উঠেও দেখি কিন্তু রৌদ্র উঠে গেছে। আর এদিকে দেখো জানলা দিয়ে কতটা রৌদ্র আসছে, জানলা পর্দা সবই লাগানো, জানলাটা খোলা যায় না বারোটা পর্যন্ত প্রায়। আর জানালাটা বন্ধই রাখি রৌদ্রের জন্য। আর এখানে দেখো ওই জানালাটা কিন্তু খুলতে পারি, আবার বিকাল তিনটের দিক থেকে এদিকেও রৌদ্র আসে, জানালাটা লাগিয়ে রাখতে হয়। তো ঘরের মধ্যে সব দিক দিয়েই রৌদ্র আসে সকাল বিকাল। আর আজকে হচ্ছে এই খাটটা তোমাদের সাথে শেয়ার করার কারণ হচ্ছে খাটটা আমি নতুন নিয়েছি, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তো দেখো খাটের ডিজাইনটা কিন্তু একদমই সিম্পল আছে, তো তোমাদের দাদাভাইয়ের পছন্দের কিন্তু এই খাটের ডিজাইনটা। তো দেখো আমার তো খুব ভালো লাগছিল, তো খাটের ডিজাইনটা কিন্তু আমার কাছেও খুব পছন্দ। তো তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর এই আর এই প্রিন্টটা দেখো আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। তো তিন চার দিন হয়ে গেছে এই প্রিন্টটা ছেলেরা লাগিয়েছে, আর একদম খাটের সাথে কিন্তু ম্যাচ হয়ে গেছে। তো তোমাদের সাথে কেমন লাগলো এই ফ্লিপকার্ট থেকে আনা প্রিন্ট আর খাটের ডিজাইনটা কমেন্ট করে জানাবে, ভালো লাগবে। আর এখান থেকেও দাদাভাই তোমাদের বাজার থেকে এসছে লেবু টমেটো নিয়ে এসছে। আর এখানে নিয়ে এসছে দেখো পাঁচমিশালি মাছ অনেকটা পরিমাণে। আর এখানে দেখো আনা হয়েছে বড় মাছ আর মাছের ডিম। তো সবগুলো কেটে ধুয়ে রাখতে হবে।
তো সকালে খাওয়া দাওয়ার পর তো তোমরা তো দেখেছিলে অনেকটাই পাঁচ মিশালি মাছ তোমাদের দাদাভাই এনেছিল। তো এগুলো কেটে ভালো করে ধুয়ে ফ্রিজে রেখে তারপর স্নান করে এসে দেখো রান্নাটা বসিয়েছি। আর কি রান্না করছি এটাও তোমাদের দেখাচ্ছি, তাহলে চলো।
এখানে দেখো প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি। আর সবজি কি কাটলাম দেখো, এখানে আমি কড়াইটাও বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো কলার মোচা কেটে নিয়েছি। তো কলার মোচাটা আজকে পেঁয়াজ রসুন দিয়ে করব। আর এখানে আলু কেটে নিয়েছি, মাছের ডিম দিয়ে একটা তরকারি করব। আর রান্নাটা করতে যা যা লাগে এখানে টমেটো, আদা, পেঁয়াজ, রসুন সব কেটে নিয়েছি। তো দেখো এখানে মাছের ডিমের বড়া বসিয়ে দিয়েছি। তো মাছের ডিম দিয়ে কিন্তু আলু দিয়ে তরকারি করলে খেতে বেশ ভালোই লাগে। তো দেখো আমার বড়াগুলো হয়ে গেছে। এবারে বড়াগুলো আমি নামাবো। খুব গরম পড়েছে, এই গরমের মধ্যে কিন্তু খুব বেশি রান্না করতে ভালো লাগে না, শর্টকাট যা করা যায় সেটাই করি। তো এবারে দেখো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবারে কলার মোচাটা রান্না করে নেব এর জন্য। আর মোচাটা কেটে কিন্তু আমি দু তিনবার ভালো করে ধুয়ে তারপর হলুদ আর লবণ দিয়ে একটু মাখিয়ে রেখেছি। তো মাখলে কি হয়, কষটা কিন্তু অনেকটাই কমে যায়, আর তা না হলে কিন্তু রান্না করলে কলার মোচাটা কালো দেখা যায়, এর জন্য। তো দিয়ে দিলাম এখানে আলু, আলুটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম।
এবারে মোচা থেকে জলটা জড়িয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, লাল লঙ্কা মরিচের গুঁড়া, জিরা গুঁড়া আর পরিমাণ মতো লবণ। খুব বেশি কিছু দেব না, সিম্পলভাবেই রান্নাটা করব। তা দেখো একসাথে কিন্তু আলু মোচা সব কিছু দিয়ে দিয়েছি, আলাদা করে কিন্তু আলুটা আমি আর ভাজিনি। তো খেতে কিন্তু অনেক টেস্ট হয়েছিল, সিম্পলভাবে করলে কি হবে। তো দেখো জলটা শুকিয়ে গেছে আর মোচাতে কিন্তু অনেকটা জল বেরিয়ে গেছে, আর এতে আলু আর মোচা দুটোই সিদ্ধ হয়ে গেছে। তো এবারে এর মধ্যে আমি অল্প একটুখানি গরম মশলা দিয়ে দেব। কলার মোচাতে গরম মশলা দিলে কিন্তু খেতে ভালো লাগে। তো গরম মশলা দিয়ে আবারও সব কিছু মিশিয়ে নামিয়ে নেব। আর দেখো কালো হয়ে যায়নি কিন্তু, যেহেতু হলুদ আর লবণ দিয়ে একটু মাখিয়ে রেখেছিলাম অনেকক্ষণ। আর এদিকে দেখো মাছের ডিম দিয়ে যে তরকারিটা করব, আমি এদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমার মশলা টশলা কষিয়ে আলুও দিয়ে দিয়েছি। আলুটা এবারে সিদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে জলটা দিয়ে জলটা দিয়ে দিব, পাতলা পাতলা করেই করব। তো দেখো মাছের বড়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে জালটা উঠে গেছে। আর এর মধ্যে থেকে কিন্তু আমি কয়েক টুকরো আলু তুলে ভেঙে দেব, তাহলে কিন্তু তরকারিটা একটু ঘন ঘন হয়ে যাবে। আর যে কোনো তরকারি আলু দিয়ে করলে আলু কয়েক টুকরো ভেঙে দিলে কিন্তু তরকারিটা ঘন ঘন হয়ে যায় আর দেখতেও ভালো লাগে। তো দেখো আলু ভেঙে দিলাম। এখন দেখো তরকারিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে নামিয়ে নেব।
আর ওদিকে রান্না আমার শেষ হতে হতে তোমাদের দাদাভাইও চলে এসছে, তারপর খেতে দিয়ে দিলাম। আর এখানে দেখো দুটো তরকারি কিন্তু আমার কালার সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ ভালো লেগেছিলো। যেহেতু আমি খাওয়ার পরই ভয়েসটা দিচ্ছি। তো দেখো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর কিন্তু তোমাদের সাথে আর কোনো কথা হয়নি, সন্ধ্যা হয়ে গেছে। আর এবার ছেলেদের জন্য টিফিন রেডি করে দিচ্ছি। তো অল্প একটুখানি পাস্তা বানিয়ে দেব। পাস্তাটা সেদ্ধ করে নিয়েছি। তো পাস্তাটা শুধু ডিম দিয়েই করব আর ম্যাগি মশলা দিয়ে, আর অন্য কোনো মশলা দেব না। আর ম্যাগি মশলা দিয়ে পাস্তা খেতে কিন্তু ছেলেরা পছন্দ করে, ওই জন্যই কিন্তু আমি পাস্তাটা ম্যাগি মশলা দিয়েই করি। আর এখানে কিন্তু আমি একটা ডিমই ভেজে নিয়েছি, দেখে বোঝা যাচ্ছে কিন্তু এখানে দুটো ডিম হবে। তো একটা ডিম দিলেই কিন্তু হয়ে যায়। সন্ধ্যার টিফিন যেহেতু খুব বেশি মশলা দেওয়ার দরকার নেই, হালকা করেই করে দেই। অন্য সময় কিন্তু ওরা ম্যাগি সিদ্ধই খেয়ে নেয়। আর পাস্তাটা ঘরেও ছিল, তাই ভাবলাম পাস্তাটা করে দিই ওদের। অনেক দিন হয়ে গেছে পাস্তাটা ঘরেই আছে। তো দেখো বন্ধুরা, আজকে কিন্তু আমি সকাল থেকেই তোমাদের সাথে সন্ধ্যা পর্যন্ত আছি। তো দিয়ে দিলাম পাস্তা মধ্যে ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। যদিও কালারটা সুন্দর না হয়, ওরা বলছিল খেতে ভালোই লাগছিল, ম্যাগি মশলা যেহেতু দেওয়া হয়েছে। আর বাচ্চাদের তো পছন্দই হচ্ছে ম্যাগি, ম্যাগি মশলা। এবারে ডিমের ভুজিয়াটা দিয়ে দিলাম, দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তারপর ওরা সস মিশিয়ে খেয়ে নেবে। আর এভাবে কিন্তু সন্ধ্যার সময় যদি আমি কোনো টিফিন করে দিই ওদেরকে, ওরকম হালকা পাতলা করেই কিছু একটা করে দিই, খুব বেশি মানে রিচ করি না।
এত গরম পড়েছে কি বলবো। দেখো রাতের বেলাও আমি জানালা খুলে বসে আছি, আর একটু একটু বৃষ্টি পড়ছে। এই বৃষ্টিতে কিন্তু আরও বেশি গরম লাগে। দেখো একটু একটু বৃষ্টি হলে কিন্তু খুব বেশি গরম লাগে। আর এদিকে ওদের পাস্তা বানিয়ে দিয়ে এসেছি, ওরা খেয়ে পড়তে বসবে।
আজকে মেঘলা সাইনবোর্ড খুলে মানে আজকের দিন।
তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করছি।
আগে মুখে ফার্স্ট মিনিট তো সাইড
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে অন্য আরও একটি ব্লগ বা রেসিপিতে তোমাদের সাথে।
না বাবা, সমস্যা নয় মিনিট।